আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজ আমি বানাবো ঘুগনি। তো ঘুগনির জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ মতো মটর, তো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো সিদ্ধ করার জন্য একটি প্রেসার কুকার নিয়েছি, এখানে মটরগুলোকে ঢেলে দিলাম। 2 থেকে 3টে সিটি দেবার পরে ফিরে আসছি। তো এখানে দেখুন মটরগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন, তারপরে চলে আসলাম গ্যাস চুলো অন করে একটি কড়াই বসিয়ে দিলাম। 2 চা চামচ মতো সাদা তেল দিলাম আর অল্প পরিমাণে গোটা জিরের ফোড়ন দিলাম। তো সাথে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করে নেব। তো হালকা ভাজা হয়ে যাবার পরে এখানে অ্যাড করে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি। তো টমেটো কুচিটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে অ্যাড করে দিলাম 1 চা চামচ মতো আদা রসুনের পেস্ট। সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলদি পাউডার, লঙ্কা পাউডার, সাথে দিলাম জিরা পাউডার আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার। তো মশলাগুলোকে দেবার পরে 1 মিনিট মতো কষিয়ে নেব। তো তার সাথে অ্যাড করে দিলাম এখানে আমি একটা আলু ছোট ছোট করে কেটে রেখেছি, দিয়ে দিলাম। তো এই আলুটা অনেকটা ছোট করে কাটা আছে, মশলার সাথেই আলুটা সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে মটরের সাথেও আলু দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। মটরের সাথে সিদ্ধ করে নিলে আলুটা অনেকটা গলে যায়। আপনারা চাইলে এভাবেও করতে পারেন। তো এখানে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো মশলাটা কষিয়ে নেবার পরে এখানে অল্প পরিমাণে পানি দিয়ে, তো পানিটা দেবার পরে ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি মটরগুলোকে। তো মটরটা দেবার পরে আবারও কিছুক্ষণ ভালো করে কষে নেব, 2 মিনিট মতো।
তো এই মটরের ঘুগনিটা আমরা রুটি, পরোটা, লুচির সাথে খেতে পারি বা এমনিও খেতে কিন্তু দারুণ লাগে। তো ভালো করে কষে নেবার পরে এখানে 1.5 গ্লাস মতো পানি দিয়ে দিলাম। তো পানিটা দেবার পরে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নেবার পরে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 10 মিনিট মতো রান্না করে নেব। তারপরে ফিরে আসলাম। এখানে আমি মাঝে একবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো ঢাকাটা খুলে নিয়ে আবারও একটু নেড়ে নিচ্ছি। আর দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর হাতের সাহায্যে একটু মাখা মাখা করে নিয়েছি, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো রান্নাটা আমার এখানেই প্রায় শেষের দিকে। তো ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো তারপরে দেখুন পরিবেশনের জন্য আমি রেডি করে নিচ্ছি। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে subscribe আর একটি লাইক করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো সাথে পেঁয়াজ কুচি, শসা কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর টমেটো কিছু দিয়ে দিলাম ওপর থেকে। ডিমের যে সাদা অংশটা ওপর থেকে গ্রেট করে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি চাট মশলা, আর দিয়ে দেব পাতিলেবুর রস। আপনারা চাইলে তেঁতুলের টকও দিতে পারেন। তো ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।